কখনো এভাবে আঙুর খেতে গিয়ে আঙুর ফল ছিঁড়ে খেয়ে খেয়েছেন?
না না, আমার জীবনে ফার্স্ট এখানে এসে আমার নিজের হাতে পেড়ে খাওয়া। আসলে এটা দেখে আমার খুবই ভালো লাগলো যে গ্রামের ভিতর নতুন করে এই নতুন পদ্ধতিতে ভাই এটা চাষ করেছে। এখন এটা দেখে আমার খুবই ভালো লাগছে।
আঙুর খেয়েছেন একটা?
হ্যাঁ, আমি খেয়েছি।
মিষ্টি নাকি টক?
মিষ্টি।
আচ্ছা, আমাদের দেশের যদি নারী বা পুরুষরা এই ধরনের চাষাবাদ করে তাহলে আমরা সফল হতে পারবো কিনা?
অবশ্যই সফল হতে পারবো, কিন্তু আমাদের সেটা হলো সঠিকভাবে চাষাবাদের প্রয়োজন আছে এবং মনে করেন যে আমাদের এর প্রতি একটা আগ্রহ থাকা লাগবে যে প্রথমবার যে কোনো রকম ক্ষতি হয়েছে বলে যে আমি এই চাষটা করব না, এরকম কোনো কিছু করা যাবে না। যে চেষ্টা করতে হবে বা এর উপর আত্মবিশ্বাস রেখে কাজ চালাইতে হবে।
আচ্ছা, অনেকেই বলছে যে আঙুর প্রথম বছরে ফলন হয় না, এ বিষয়ে আপনার কতটুকু আহ ধারণা?
আসলে আমি চাষাবাদ সম্পর্কে খুবই কম অভিজ্ঞ। এখানে আসা যাওয়া অনেকদিন থেকে, কিন্তু এই আপাদের প্রথম বছরই খুবই লাভজনক হয়েছে, আমি এটা নিজে দেখছি আর কি।
আপনি একটা ছেড়ে দেখেন এবং পরখ করে দেখেন মিষ্টি কিনা।
হ্যাঁ, এটা মিষ্টি।
বাজারের আঙ্গুর থেকে মিষ্টি বেশি?
আসলে বাজারের আঙ্গুরের মতোই, কিন্তু এটা হলো আপনি ফরমালিন মুক্ত পাবেন।
এখানে এই আঙ্গুরগুলো অনেক অনেকগুলো আঙ্গুর পেকে আছে, কিন্তু এতে কিন্তু আমি কোনো রকম কীটনাশক কিংবা কোনো রকম স্প্রে খারাপ জাতীয় যেটা মানুষের ক্ষতি করবে এগুলো কিন্তু দেওয়া হয়নি। আর এ যাবৎকালে এসব গাছ থেকে আমি ফুল বাগান থেকে প্রায় এগারো মণ হচ্ছে আপনার আঙ্গুর বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ।
এগারো মণ আঙুর বিক্রি করেছেন এই প্রথম বছরেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি তো বড় লোক হয়ে গেছেন দেখতেছি।
না, তারপরে বড় লোক বলতে কি একটা জিনিস কি শুধু লাভ দেখলে তো হবে না, খরচও তো থাকে। যার খরচ মিলাইয়ে কষ্ট মিলাইয়ে আল্লাহর রহমতে আমি পাইছি। সবাই ভয় পাচ্ছে যে এই আঙ্গুর টক।
অতিরিক্ত মানে আঙ্গুরগুলো গায়ে গায়ে ঘন হয়ে গেছে, এতে চাপ খেয়ে রস বেড়ে যাচ্ছে।
ঘন হয়ে গেছে।
এখানে বৃষ্টির পানি যেই লাগছে সেইখানে পছন্দ হচ্ছে, এবার এর থেকে আর একটাই লাগছে।
আপনার মতো যারা আহ, নারী উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই ধরনের মানে আঙুর চাষে তাদের উদ্বুদ্ধ করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তারা অবশ্যই যদি চেষ্টা করে, দুইজনে মিলেই চেষ্টা করুক, তো সফল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি সফল? প্রথম বছরে আঙুর চাষ করে প্রথম বছরে কি সফল আপনারা?
হ্যাঁ, বলা যায় সফল, কিন্তু একটা এতে ইয়ে হয়ে যাচ্ছে, বাজার ব্যবস্থাটা খারাপ,
বেচা বিক্রি হচ্ছে না।
বেচা বিক্রি হচ্ছে না, ভয়তেই মানুষ এই করছে। কিন্তু আমার এই আঙ্গুরে যে হচ্ছে আপনার কোনো বিষ কি কোনো ফরমালিন কোনো কিছুই দেওয়া না, কিন্তু আপনারা খেয়ে দেখেন, টাটকা গাছের থেকেই তো পারলাম, গালে দিয়ে দেখেন যদি এটা টক লাগে
আচ্ছা, বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখলাম যে আপনি একটা আঙুর বাগানের পরিচর্যা করতেছেন কিংবা আঙুর কাটতেছেন, তো এই বাগানটা কি আপনার?
জি হ্যাঁ, আমার আমার স্বামী, দুইজনেরই এক পর্যায়ে বলা যায়।
তো আপনাকেই বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনেই কাজ করি।
তো এরকম আসলে আমাদের বাংলাদেশের এরকম মানে নারী শ্রমিক কিংবা নারীদের নারীদের এরকম উদ্যোগ খুব কমই দেখা যায়। তো আসলে আহ, আপনি যে আঙুর চাষ করেছেন, আপনার হাতেও দেখতে পাচ্ছি যে এটা এখন কাটলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখেন, ইনশাল্লাহ মিষ্টি। সবাই তো ভয় পাচ্ছে বাংলাদেশের আঙ্গুর টক টক। তা আমি বলেছি তো, আমি প্রথম প্রথম হ্যাঁ হ্যাঁ, এটা এ অন্তত আড়াইশো তো হবে, না হলে দুইশো তো হবে।
এ- এ- এটা এখন কাটলেন, কতটুকু হবে আঙুরটা? তো এই যে আপনি আঙুরের চাষ করতেছেন, আপনি নিজে খাচ্ছেন তো? এই আঙুর নাকি টক হয়, আসলে আপনি আপনারা নিজে খান এইগুলা না শুধু লোকেরাই খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ খাই, না নিজেও খাই, সবাই খাই। সেদিনকে পেড়ে নিয়ে যাই, অনেকেরই দিছি আমি। হ্যাঁ, আপনার ভাইও বলছে যে প্রথম বছরে খাক সবাই, খেয়ে দেখুক, দেখার পরেই এর বিবেচনা করুক যে সত্যি এটা কি টক না মিষ্টি।
অনেকে বলছে আপনাদের গাছের বয়স পাঁচ বছর হয়েছে,
মিথ্যা কথা বলছে।
কয় বছর হয়েছে?
এই ফুল এই এক বছরের বয়স। এর আগেও একবার ফুল এসেছিল, লাগানোর ছয় মাস পরেই ফুল এসেছিল। আসার পরে প্রথম বছরেই মানে সাথে সাথে ফুল নেয়নি বলে আপনার ভাই মানে ফুলগুলো ভেঙে দিছিল। ভেঙে দেওয়ার পরে যা দুই এক জায়গায় হয়তো ছিল, সেইখান থেকেই কয়েক ছড়া আঙ্গুর হয়েছিল, তা খুবই মিষ্টি। তখন থেকেই ভরসা করছিলাম যে আল্লাহর রহমতে মানে মিষ্টি হবে। আর এই বছর এই যে আপনার এই তিন মাসের ভিতরে এই আঙ্গুর পরিপক্ত হয়ে গেছে।
আপনার এই বাগানে কয় প্রজাতির গাছ আছে এখন?
এখন আছে, প্রথম তো ছিল এই <clears throat> সাদা আঙ্গুরই। এই কিছুদিন আগে আপনার পঁচিশটা চারা এনে আমি নতুন লাগাইছি, তা প্রায় তিন চার রকম।